অনেক দেরি হয়ে গেল খেতে দিতে দিতে। ঋতিকা ঋতিকার বাবাকে তো খেতে দিয়ে দিয়েছি, আমি এখনো আনিনি, আমারটা আনতে যাবো এখনই। তো কি কি মেনুতে আছে দেখো, ফুলকপির পাকোড়া আছে একটু, আছে কি গো, সব ঠিক আছে?
हम्म पकौड़ों में नमक ज्यादा है शायद। हम्म
পটল ভাজা, লাল শাক ভাজা, লাউ দিয়ে মুগের ডাল, এটাই হচ্ছে আজকের মেনু। আমি ভাত নিয়ে আসি আমারটা মেনিউ।
मेन्यू।
আরে ঋতিকা খেতে বস, খাওয়া ছেড়ে কোন দিকে যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস? কোথায়? টিভি চালানোর অত ইসে যে খাওয়া ছেড়ে টিভি চালাতে চলে যাচ্ছে।
यहाँ से कनेक्शन जाना चाहिए।
আগে টিভি পরে খাওয়া। দেখো দেখো দেখো, তোমার দেখাচ্ছি কি করে দেখো। আমিও খেতে বসে গেছি বন্ধুরা। এই মা,
जय श्री कृष्ण जय श्री कृष्ण जय श्री कृष्ण जय श्री कृष्ण।
তো আমরা একটু খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ করে একটু রেস্ট করছি বন্ধুরা, এখনও সন্ধ্যা হয়নি। তো সন্ধ্যার আগে কিছুটা মানে আজকে একটু ঘুরতে গেছিলাম তো একটু থাকানো হয়ে গেছে, তাই একটু রেস্ট করছি। আর ঋতিকা কী করছে দেখতে পাচ্ছ, ঠাকুরের জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে রাম জপ করছে। আমি এই অভ্যাসটা ওকে দিয়ে এখন থেকেই আমি চাই আমার মেয়ের মধ্যে এই অভ্যাসটা যেন ছোটো থেকেই তৈরি হয়।
কড়াই।
সত্যি যদি এই জগতে কিছু আছে তাহলে সে হচ্ছে একমাত্র ভগবান। তাই ওর যেরম করে ভালো লাগে, শুয়ে থেকে বসে থেকে পড়তে বসে, যখন ওর সময় ওর ভালো লাগে, আমি বলি যে এই সময় তুই ঠাকুরের নাম জপ কর। আর একটা কথা, আমি প্রেমানন্দ গুরুজির কথা মতন চলার চেষ্টা করি সবসময়, এমনকি আমার পরিবারের সবাইকে সেটাই শেখানোর চেষ্টা করি। আর এটা কিন্তু পরের দিনের ভিডিও বন্ধুরা, রান্না করছি দই পটল, এখানে আদা বেটে রেখেছি, ডাল বানাবো বলে ডালে দেবো। এ দেখো ঋতিকাকে স্কুল থেকে নিয়ে আসলাম দুপুরবেলা। ঋতিকা স্কুল থেকে চলে এসে ড্যান্স করছে, দেখতেই পাচ্ছ স্কুল থেকে চলে এসে এখন খুব খুশিও, এখন কিছুক্ষণ ডান্স করবে। ঋতিকাকে স্কুল থেকে নিয়ে আসলাম বন্ধুরা, এইমাত্র ঋতিকা স্কুল থেকে এসে দেখো নাচা শুরু করে দিয়েছে।
আমি ক্লাস লিডার।
ও ঋতিকা ক্লাস লিডার, বাবা তোকে
আমার শরীর খারাপ ছিল তো আমি চুপ করে বসে আছি, কার সঙ্গে কথা বলছি না, খালি আকে মুখ মুখ পুচ্ছি। হ্যাঁ, আমি বিচারির মতন বসেছিলাম। ম্যাম সেটা দেখে ভাবলো এ মেয়ে তো হেভি চুপ হয়ে ক্লাস লিডার হ্যাঁ কবে দিয়ে দিলাম
ক্লাস লিডার বানিয়ে দিয়েছে ঋতিকাকে। আজকেই তো বানিয়ে, অনেকদিন আগেই তো বানিয়েছে, দুই মাইনা না ওটা।
দুই মহিনা আগে।
ঋতিকা গাধা কোথাকারে,
গাদা না, আমি চিতা, আমি লায়ন।
চিতা, চিতা মানে কি জানিস? টাইগার, টাইগার মানে চিতাবাঘ মানে টাইগার।
না না, ওটা হলদা থাকে, চিতা হলদা, টাইগার হলদা, লায়ন হলদা, শিবকালি হলদা, লায়নেস হলদা, আর তুমি হলদা।
যা যা যা, অনেক কথা বলেছিস, যা ড্রেস ছেড়ে নে, অনেক কথা হয়েছে, যা ড্রেসটা ছেড়ে নে।
আমি এটাই এসে খেয়ে নেবো।
এটা বিস্কুট কেন খাবি এখন? ভাত খাবি কেন?
না,
বিস্কুট খাওয়ার একটা সময় থাকে ঋতিকা, এখন বিস্কুট খায় না বল।
আমি বিস্কুট খেয়ে যাবো।
না রে তো ভাত নেই,
টিউশনে আমাকে সাড়ে মানে আটটা কুড়ির মতো বেড়াই যাবে, আটটা কুড়ির মধ্যে বেড়াই না, আটটা কুড়ি মধ্যে বেড়াই যাবা, তাহলে সাড়ে আটটার মধ্যে গিয়ে পৌঁছবে, দশ মিনিট তো লাগবেই আসতে আসতে।
তুই গিয়ে কথা বলে নিবি না? সাড়ে আটটা, আটটা কুড়ি না,
যখন সাড়ে তিনটের মধ্যে বেরো, সাড়ে আটটার মধ্যে বেরো, তখন গিয়ে সাড়ে চল্লিশেও পৌঁছো না, নটার মধ্যেই গিয়ে পৌঁছো।
সাড়ে আটটা বেরাবো ঘর থেকে, ঠিক আছে।
সাড়ে কুড়ি, আচ্ছা এইট টোয়েন্টি ফাইভ।
তোমার হাতে লিখিয়ে দিই।
এই বল, লিখতে হবে না, তুই যা।
না, আমি লিখে দিচ্ছি, হারাই চলে।
কি করে
আজে মানে টাইমিং।
ওই দেখো, ওকে টিউশন থেকে আনতে যাবে, টাইমিং লিখে দিচ্ছে দেখো।
ধুয়ে দেবা না, ধুয়ে দেবা না। হ্যাঁ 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 ফাইভ, আমি ফাইভ দশে যাব আর আসবো এইট থার্টি। না না না, তুমি টোয়েন্টি ফাইভে বেরাবা। হ্যাঁ, আমার সিগনেচার।